Welcome back to my Grammar Tips YouTube channel. আজকেও তিনটে শব্দ নিয়ে এসেছি, খুব ভালো শব্দ, পরিচিত শব্দ, যেমন Complain, compete আর Competent। এদের পরে কোন কোন Preposition বসে এবং কেমনভাবে বাক্য তৈরি হয় সেটা দেখে নিই। যেমন Complain, Complain মানে অভিযোগ করা, এটা সকলে আমরা জানি। কমপ্লেনের সঙ্গে কি টু বসতে পারে, আগেনস্ট বসতে পারে এবং অফ বসতে পারে। শব্দগুলির পরে, ভার্বের পরে কোন কোন Preposition বসবে এটা সতর্ক থাকতে হবে এবং ভুল Preposition বসালেও হবে না। এবং এক একটা Preposition যদি ব্যবহার করি এই শব্দটির উপরে তো ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং কিন্তু হয়ে যাচ্ছে। যাই এক্সাম্পলে যাই, He complain to me, সে আমাকে অভিযোগ করেছিল। তাহলে আমাকে অভিযোগ করেছিল, দেখো কমপ্লেনের পরে কি হলো, টু বসলো। সেকেন্ড এক্সাম্পল কি আছে, He complain to me against you, তাহলে কমপ্লেনের সঙ্গে কি আসলো, এগেনস্ট আসলো, অর্থাৎ সে আমাকে Complain করেছিল, হ্যাঁ, তোমার বিরুদ্ধে, তাহলে এগেনস্ট বসলো। থার্ড এক্সাম্পল কি আছে, He complained of headache, তার যে মাথা যন্ত্রণা, সে বলেছিল যে তার মাথা যন্ত্রণা করছিল, মাথা যন্ত্রণার একটা অভিযোগ সে দিয়েছিল। তাহলে হঠাৎ করে যদি বলা হয় যে সে তার মাথা যন্ত্রণার অভিযোগ দিয়েছিল, তাহলে হয়তো কনফিউজড হয়ে যেতে পারে। হ্যাঁ, তো যদি এই Preposition জানা থাকে সঠিক, সুন্দরভাবে কিন্তু এক্সপ্রেশন চলে আসে। তাহলে কমপ্লেনের পরে কি আসলো, Complain টু হয়, Complain এগেনস্ট হলো, আবার Complain কিন্তু অফ হলো। সেকেন্ড যে ওয়ার্ডটা আছে compete, compete, কম্পিটের সঙ্গে কিন্তু উইথও আসতে পারে, ফরও আসতে পারে। দেখি, He competed with me for the post, সে কি করেছিল, সে আমার সঙ্গে প্রতিযোগিতা করেছিল পোস্টটির জন্য। তাহলে হি কম্পিটেড উইথ এবং ফর, এটা কিন্তু দুটোই হতে পারে। থার্ড এক্সাম্পল দেখে নি, He competent for, you are competent for the post, মানে কি, Competent মানে উপযুক্ত, Competent মানে উপযুক্ত, অর্থাৎ you are competent for the post, অর্থাৎ তুমি এই পোস্টটার জন্য উপযুক্ত। কম্পিটেন্টের পরে কি হলো, ফর, মানে ফর হলো। এখন যদি বলি you are suitable, S U suitable, সুইটেবলের ক্ষেত্রেও কিন্তু ফর হয়, এক্ষেত্রেও বলা যায় you are suitable for the post, you are fit for the post. তাহলে একই কিন্তু Preposition বসতে পারে এবং মিনিংও কিন্তু একই আসে, Competent ফর, সুইটেবল ফর এবং ফিট ফর।
তাহলে আরেকবার রিক্যাপ করে নিই। Complain শব্দটার সঙ্গে টু বসতে পারে, আবার আগেনস্ট বসতে পারে, আবার অফও বসতে পারে। যখন ব্যক্তি বোঝায় টু হলো, কারো বিরুদ্ধে বোঝালো তখন ইউ হলো, মানে আগেনস্ট হলো। তারপরে কোনো কিছুর একটা অভিযোগ মানে অফ হলো। আর প্রতিদ্বন্দ্বিতা করা compete, কার সঙ্গে? মানুষের সঙ্গে বোঝালে উইথ হলো, কিসের জন্য? না তো ফর। Competent মানে উপযুক্ত, Competent পরে ফর হয়, আবার সুইটেবল পরেও ফর হয় এবং ফিটের পরেও কিন্তু ফর হয়। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট Preposition যে কোনো পরীক্ষায় একটা না একটা কিন্তু আসেই, তাহলে প্রিপোজিশনে ধ্যান দিতে হবে। এবং যদি ওয়ার্ডও যদি জানা যায় এবং তারপরে যদি Preposition জানা যায় তাহলে কি হয়, স্পোকেনের ক্ষেত্রেও সুবিধা হয় এবং লেখার ক্ষেত্রেও কিন্তু, রিটেন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হতে পারে। তাহলে আশা করি তিনটে নতুন শব্দ জানা হলো এবং একই রকমভাবে শব্দ এবং Preposition জেনে যদি আমি নতুন নতুন এই নমুনা দেখে যদি নতুন নতুন আমি বাক্য তৈরি করি তাহলে কিন্তু খুবই কমিউনিকেশনের ক্ষেত্রে, ইংলিশে কমিউনিকেশনের ক্ষেত্রে খুব ভালো হয়। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।